নমস্কার বন্ধুরা, চলুন আমরা শাশুড়ি বৌমা রান্নাঘরে চই ঝাল দিয়ে কচুর শাক কীভাবে রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে তেলের মধ্যে বড়িগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া হলো। কালো জিরে শুকনো লঙ্কাটা হালকা পুড়ে আসলে ওর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো বেশ কয়েকটা দিয়ে দেওয়া হলো। এরপরে আস্তে আস্তে কচুর শাকগুলো দিয়ে দেবো। অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে নেড়ে কমিয়ে নিতে হবে, না হলে একবারে পড়ে যাবে। একটুখানি লবণ দিয়ে দেবো, যতটা লাগে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন কমে আসছে, এভাবে করে একটু করে কমবে, আবার একটু করে শাক দিয়ে দেবো। এরপরে চইগুলো দিয়ে দেবো, কারণ একটু সেদ্ধ হতে টাইম লাগবে। দেখুন পিস পিস করে কেটে দিয়ে দেওয়া হলো। আর এদিকে আমি আমল দিস্তার মধ্যে বড়িগুলো একটু গুঁড়ো করে নেব। পুরো গুঁড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে, কয়েকটা গোটা গোটা কয়েকটা গুঁড়ো। এভাবে যখন কমে আসবে তখন ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখে দেবো, যাতে কচু শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গলে যায়। একটু সময় ঢেকে রেখে দেবো। ঢাকনা তুলে চলো দেখি, এবং পুরো জল বেরিয়েছে। এভাবে নেড়ে নেড়ে বেশ কিছু সময় কিন্তু শাকটা ভেজে নিতে হবে। এখন ওপর থেকে একটুখানি নারকেল বাটা, নারকেল কুড়ে বেটে নিয়েছি, আর বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে নেড়ে নেড়ে কচু শাকটা রান্না করতে যত সময় না জলটা শুকোবে তত সময় ততক্ষণ রান্না করে নিতে হবে। এভাবে নেড়ে নেব। এখন স্বাদ বাড়ানোর জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ সবজির মধ্যে একটুখানি চিনি দিলে ও স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। দেখুন কত কমে এসেছে। কচু শাক রান্না করতে একটু সময় লাগে। এভাবে নেড়ে নেড়ে যত সময় শাকটা না শক্ত হয়ে আসবে তত সময় ভেজে নেব। আর আপনারা কাদের কাদের কচু শাক পছন্দ কমেন্টে জানাবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও ফলো করেননি দয়া করে ফলো করে দেবেন, যাতে আমি আপনার আরও নতুন নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখুন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তাহলে কার কার রান্নাটাকে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নামিয়ে নিচ্ছি, ছড়িয়ে একটু রেখে দেবো। শাক ঠান্ডা না হলে আবার ভালো লাগে না। আর ওপর থেকে বড়িগুলো যে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম ওগুলো ছড়িয়ে দেওয়া হলো। এভাবে করে দিলে খেতে সেই টেস্টি লাগে। তাহলে চলুন আজকের মতো নমস্কার।